আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, বৃদ্ধি নেই রাজশাহীর পাটের দাম। রাজশাহী অঞ্চলে পাটের দাম একেবারে স্থিতিশীল। তো কী কারণে বাড়ছে না রাজশাহীর পাটের দাম এবং পাটের দাম নিয়ে ব্যবসায়ীরা কি বলতেছেন, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, সারা দেশে বেড়েছে পাটের দাম, প্রত্যেকটি বাজারে পাটের দাম বৃদ্ধি, এরকম কিছু শুভাকাঙ্ক্ষী আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। কিন্তু রাজশাহী অঞ্চলে বর্তমানে পাটের কোনো বৃদ্ধি নেই। অর্থাৎ বর্তমানে যে বাজারটা চলতেছে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো সর্বোচ্চ ভালো মানের পাট, আর যেটা মিডিয়াম কোয়ালিটির পাট সেটা চৌত্রিশশো টাকার মতো, আর যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট যদিও বাজারে দেখা যায় না, দু একটা যদি আসে সেটা বিক্রি করা হয় তেত্রিশশো টাকার মতো। কিন্তু বেশ কয়েকদিন ধরে এই বাজারে কোনো পরিবর্তন নেই। অন্যান্য বাজারগুলো যেমন পাবনা, ফরিদপুর, সিলেট এইসব অঞ্চলে পাটের বাজার বৃদ্ধি হয়েছে, অর্থাৎ আটত্রিশশো টাকা থেকে শুরু করে উনচল্লিশশো টাকাতে তাদের পাটগুলো বিক্রি করা হচ্ছে, সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো। কিন্তু রাজশাহী জেলাতে বর্তমানে যে বাজার দরে পাট আমদানি হয় বাজারে, সেই বাজারে যে ব্যবসায়ীগুলো রয়েছে সে ব্যবসায়ীগুলোকে যদি আমরা জিজ্ঞেস করতে চাই যে কী কারণে পাটের বাজার বাড়তেছে না, অর্থাৎ মিলে চাহিদা কেমন, আন্তর্জাতিক বাজারে পাটের চাহিদা কেমন, সে ব্যবসায়ীদের মন্তব্য হচ্ছে মিলে কোনো বর্তমানে চাহিদা নেই এবং মিলে চাহিদা না থাকার কারণে তারা পাট কিনতেছে না এবং তারা পাট কিনে সুতা উৎপাদন করে এবং পাটজাত পণ্য উৎপাদন করে লাভ করতে পারছে না, এর কারণেই পাট কিনতেছে না মিলে। আর যদি পাট না কিনে তাহলে আমরা পাট কিনে কাকে দিব? এই কারণে বাজার চাহিদাও কম এবং বাজারটা অনেকটাই কম। কিন্তু এ কথা কতটুকু সত্য? যেহেতু অন্য অন্য জেলাতে পাটের দাম বৃদ্ধি হয়েছে, যতটুকুই হোক বৃদ্ধি হয়েছে, কিন্তু রাজশাহী জেলাতে বর্তমানে কোনো বৃদ্ধি নেই। অর্থাৎ যে ব্যবসায়ীগুলো রয়েছে তারা একটাই অজুহাত দিচ্ছে যে মিলে কোনো চাহিদা নেই। এবং আমাদের পরিচিত একটি ভাই পাট বাজারে পাট কিনে থাকে, তারা বড় ব্যবসা রয়েছে, তারা পাট কিনে স্টক করে রাখছে এবং মাঝে মধ্যে তারা মিলে পাট দিতে যায়। তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে বর্তমানে মিলের চাহিদা আছে, তবে খুব বেশি চাহিদা নেই। রাজশাহী জেলাতে বর্তমানে মিলের চাহিদা কম থাকতে পারে, কিন্তু অন্যান্য জেলাতে যেহেতু পাটের বাজার বৃদ্ধি হয়ে যাচ্ছে দিন দিন, সবাই বলতেছেন আসলে সেখানকার হয়তোবা মিলের চাহিদা রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে পাট কিনতেছে মিলে, এই কারণে সেই বাজারগুলোতে দাম বেড়ে যাচ্ছে। কিন্তু রাজশাহী জেলাতে বর্তমানে চাহিদা নেই এবং বাজারে আমরা যেমনটা দেখছি দু এক একজন পাট নিয়ে আসছে, তারপরেও সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলা সেগুলো চৌত্রিশশো বিশ টাকা পর্যন্ত বেচাকেনা করতে দেখেছি আমরা ঝলমলিয়া বাজারে। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।